তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে এই ধরনের কিছু পেইন্ট রোলার ব্রাশ দিয়ে। 15 টাকা পিস নিতে পারবেন, মাত্র 40 টাকা পিস নিতে পারবেন। গ্লাভসের অনেক ভালো একটা কালেকশন আছে আজকের ভিডিওতে। পেন্সিল রোলার ব্রাশের অনেক বড় একটা কালেকশন আছে আমাদের কাছে। আর এই ধরনের কিছু জিনিস আমাদের কাছে আছে, মানে একটা গ্লাভসের দাম 2.5 টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 10 টাকা জোড়া নিতে পারবেন। অত্যন্ত ভালো মানের গ্লাভস। এখানে কিছু হাউস হোল্ড গ্লাভস আমাদের কাছে আছে, যেগুলো বাসা বাড়িতে ইউজ করে। এই গ্লাভসটা একটা স্পেশাল গ্লাভস। দুই জোড়া চামড়ার গ্লাভস আছে। এগুলো হচ্ছে জাপানিজ ইলেকট্রিক গ্লাভস। অ্যাকচুয়ালি এটা বালিশ, তবে এই বালিশটা আসলে মাথা রেখে ঘুমানোর জন্য বানায় নাই। ওয়াটার ফিল্টারের একটা দারুণ কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে 20 ইঞ্চি জাম্বু কার্ট্রিজটা, এটার ভিতরে এটা লাগাইতে হয়। মাত্র 150 টাকা পিস, মানে ইউএসএ থেকে ডিজাইন করে আনছে এই আর কি। কিন্তু এটার চেয়ে হাজার গুণ ভালো এটা। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আশা করি আপনারা ভিডিওর প্রথমে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কি কি থাকবে। তো আজকের ভিডিওতে অনেকগুলো মাল এমন থাকবে যেগুলো হচ্ছে পাইকারি রেটে আমরা সেল করব, খুচরা যাবে না। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে আমরা মালামাল পাঠাই। 20 কেজির ভিতর হলে হোম ডেলিভারি দিতে পারি, 20 কেজির প্লাস হলে তখন অফিস থেকে রিসিভ করতে হয়। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের পেজে বা চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে এই ধরনের কিছু পেইন্ট রোলার ব্রাশ দিয়ে। এগুলো আমাদের কাছে শত শত পিস আছে। বেশ ভালো মানের রোলার ব্রাশ, সুতার যেটা বলে, সুতারও আছে, ফোমেরও আছে। তো এগুলো আমরা মূলত চাচ্ছি পুরো লটটা একসাথে বিক্রি করতে। এখানে অনেক, মানে অন্তত কয়েক হাজার রোলার ব্রাশ আছে। আর একসাথে যদি না বিক্রি করতে পারি বা নেওয়ার মতো পার্টি না পাই, সেক্ষেত্রে আমরা আলাদা আলাদাও সেল করব। যেমন এটা খুব সম্ভবত এটা 4 ইঞ্চি সাইজের একটা রোলার ব্রাশ। এগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনারা 15 টাকা পিস নিতে পারবেন। আমার ধারণা এটা হার্ডওয়্যারের দোকান থেকে আপনারা এরকম একটা স্পেয়ার রোলার কিনলে কম করে মানে 50 টাকা লাগবে, তাও এই কোয়ালিটি হবে কিনা জাহাজের এটা একটা প্রশ্ন। মাত্র 15 টাকা পিস, কিন্তু 1-2 পিস আমরা বিক্রি করব না, 20-30 পিস 50 পিসও বিক্রি করবো না। এখানে এই 4 ইঞ্চি সাইজের যা আছে সব একটা লটে যদি নেন সেক্ষেত্রে আমরা এই রেটে আপনাদেরকে দিতে পারবো। তারপরে এইখানে এই কার্টুনে কিছু রোলার আছে যেগুলো বড় বড় সাইজের, এটা খুব সম্ভবত 12 ইঞ্চি সাইজ। এরকম একটা রোলার যদি আপনারা হার্ডওয়্যারের দোকান থেকে কিনেন, এগুলো 120 টাকা থেকে 150 টাকা বা 180 টাকা 200 টাকাও লাগতে পারে। কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সহ এই পুরো কার্টুনে যা আছে সব যদি নেন মাত্র 40 টাকা পিস নিতে পারবেন, পার পিস 40 টাকা করে।
আর এরপরে এইদিকে আরও কিছু 4 ইঞ্চি সাইজ আছে, যেগুলো হচ্ছে এগুলোর সাথে যাবে। 4 ইঞ্চির যে মালগুলো আমি দেখাইছি আপনাদেরকে, অ্যাভারেজ পার পিস 15 টাকা। এবং এইখানে কিছু মাল আছে, এগুলো এখানে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি এই ধরনের সাইজ থাকবে। আর যেগুলো বড় আছে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, এগুলো হচ্ছে এই লটের সাথে চলে যাবে। সাইজ অনুযায়ী হচ্ছে দাম। এগুলো আমাদের কাছ থেকে আপনারা 25 টাকা পিস নিতে পারবেন। তারপরে এখানেও কিছু 10 ইঞ্চি সাইজের মাল আছে। এই মালটা হচ্ছে ওই 10 ইঞ্চি, 12 ইঞ্চি যেই লট, সেই মালের সাথে যাবে। তারপরে এদিকে আপনাদেরকে একটু দেখাই, গ্লাভসের অনেক ভালো একটা কালেকশন আছে আজকের ভিডিওতে। গ্লাভস একটু পরে আমি আসতেছি। পেন্সিল রোলার ব্রাশের অনেক বড় একটা কালেকশন আছে আমাদের কাছে। এগুলো পেন্সিল রোলার ব্রাশ জাহাজের দুই সাইজের পাওয়া যায়, একটা হচ্ছে 4 ইঞ্চি, আরেকটা হচ্ছে এটা মনে হয় 6 ইঞ্চি সাইজের। এই মালটা আমার কাছে দেখে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে। সুতার যে পেন্সিল রোলারটা, এটা এগুলো আমরা মানে 1-2 পিস বিক্রি করবো না। Pencil roller brush minimum 500 piece নিতে হবে। আমাদের কাছে 1500 পিসের মতো আছে অ্যারাউন্ড। 500 পিসের নিচে হলে তখন প্রাইস হবে আরেক রকম। তো এইটা হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে আপনারা যোগাযোগ করলে যেভাবে নিলে আপনারা যেই দামে নিয়ে সেল করে প্রফিট করতে পারবেন, এরকম একটা দামে আমরা দিব। বাট নিতে হবে মিনিমাম 500 পিস। খুবই গুড কোয়ালিটির মাল, ইম্পোর্টের মাল যদিও এগুলো প্রতিটা হার্ডওয়্যারের দোকানেই পাওয়া যায়, বাট কোয়ালিটির একটা বড় ডিফারেন্স আছে। এই কোম্পানিটা খুব সম্ভবত কোরিয়ান, বাট মেড হচ্ছে চায়না। আপনারা যারা বুঝেন আমি দেখাই, এই যে প্রিকো যেই ব্র্যান্ড নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, prico.corporation.kr, এই .kr শুধুমাত্র কোরিয়ান ওয়েবসাইটের পরে থাকে। তারপরে যে prime-Korea, but made কিন্তু চায়না, হ্যাঁ, কোরিয়ান স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট, হাই কোয়ালিটির। এগুলো অ্যাভারেজ হচ্ছে যাবে। যদি কেউ পুরো লট নেন সেক্ষেত্রে 6 ইঞ্চি 4 ইঞ্চি আমরা একসাথে দিব। আর 500 পিস নিলে এই মালটা আমরা দিতে পারবো না, এটা একটা আলাদা প্রাইস হবে যেটা 6 ইঞ্চি। তো এগুলো হচ্ছে 6 ইঞ্চি 8 ইঞ্চি সাইজের মাল দেখাইলাম আপনাদেরকে। এরপরে এই ধরনের কিছু মালামাল আছে যেগুলোর প্যাকেট নাই বা একটু ধুলাবালি লাগছে, বাট ইউজড না, এগুলো তো ব্যবহার হলে চলে না, আপনারা জানেনই, ফেলে দিতে হয়। সবই আনইউজড, বাট উপরের পলি নাই বা হালকা ধুলাবালি লাগছে, যেমন এই যে এই মালটা দেখতে পারেন। এগুলো একটু ক্লিন ক্লিন করে অবশ্যই বিক্রি করা সম্ভব, যাদের হার্ডওয়্যারের দোকান আছে, যারা রঙের ব্রাশ রিলেটেড জিনিসপত্র বেচেন। তো ভিডিওর প্রথমে যেটা বললাম, যদি এরকম কোনো বড় পার্টি থেকে থাকেন যে কিনা অ্যাভারেজ আমার এই পুরো লটটা নেবেন, তাদেরকে welcome, স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। সর্বনিম্ন দামেই আমরা হচ্ছে এই পুরো লটটা দিব। আর যদি সাইজ অনুযায়ীও নিতে চান আলাদা আলাদা, তাও নিতে পারবেন। আর এই ধরনের কিছু জিনিস আমাদের কাছে আছে।
এগুলো হচ্ছে যাদের কুটির শিল্প আছে, টুকটাক ওই যে হ্যান্ড ডাস্টার, মানে মাছি বসলে বাড়ি দেওয়ার জন্য যে হ্যান্ড ডাস্টারটা বানায়, সেই ধরনের পার্টিদের আসলে লাগে। কারোর যদি লাগে এগুলো কেজি হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবার হচ্ছে গ্লাভসের কালেকশনটা আপনাদেরকে দেখাই। এই গ্লাভসগুলো হচ্ছে প্রজেক্টের, এই গ্লাভসগুলো জাহাজের না। আর বাকি যেগুলো দেখাইছি এগুলো সব হচ্ছে পুরাতন জাহাজের মালামাল। এই গ্লাভসগুলোর কাহিনী হলো এগুলো দীর্ঘদিন কোনো একটা স্টোরে পড়েছিল। হ্যাঁ, এই গ্লাভসগুলো আমাদের কাছ থেকে আপনারা, আমি একটু স্যাম্পল দেখাই, যেমন এই যে এক ডজন থাকে তো, দুইটা গ্লাভস আলাদা করে এখান থেকে, একটার সাথে একটা লেগে গেছে দীর্ঘদিন পরে থাকাতে, কিন্তু হাতে পরো তো যে কোনো একটা, কিন্তু ব্যবহারের অযোগ্য হয়ে গেছে এরকম না। আট লেগে গেছে নাকি?
না না না, সোল্ড হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, এই যে এরকম পরার পরে টুকটাক মানে ওয়ার্কশপ গ্যারেজে যে সমস্ত কাজ আছে, এটা উপরে ছিল বিদায় ধুলাবালি বেশি লাগছে, এই সেট কিন্তু পরিষ্কার। তো এই গ্লাভসগুলো যারা কোয়ান্টিটি নেবেন মাত্র 5 টাকা জোড়া নিব আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে একটা গ্লাভসের দাম 2.5 টাকা। পলিথিনের ওয়ান টাইম গ্লাভস আপনারা 5 টাকায় কিনতে পারবেন। কিন্তু এই ধরনের গ্লাভস নর্মালি এই গ্লাভসটার দাম আছে 25 টাকা জোড়া, 25 থেকে 30 টাকা জোড়া, কিন্তু আমরা মাত্র 5 টাকা জোড়াই দিব। ইউজ আপনারা করতে পারবেন, একেবারে ব্যবহারের অযোগ্য এরকম হলে আমরা বিক্রি করতাম না, আমরা নিজেরাও মাঝে মধ্যে ইউজ করি, করা যায়, বাট প্রবলেম যেটা, প্রবলেমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই জন্য দাম অনেক কম। আর এটার মধ্যে যেটাকে আমরা 70 গ্লাভস বলি, এই যে 70 বা 70 গ্লাভস নামে এটা পরিচিত, আমি জানি না আপনারা কী নামে এটাকে চিনেন। এটারে আর্টিফিশিয়াল লেদার গ্লাভস বলে, মানে এটা যে চামড়ার মতো জিনিসটা দেখা যায় এটা জেনুইন লেদার না, কৃত্রিম চামড়া বা মেশিনে বানানো চামড়া বলতে পারেন। তো এই গ্লাভসগুলোও, এগুলো দীর্ঘদিন পরেছিল, দেখতে একদম নতুনের মতোই, বাট এগুলো আমাদের কাছে অনেক আছে। কিন্তু এই গ্লাভসটা নাও তো হাতে, যেখানে আরও বিভিন্ন মডেলের থাকবে, সব যে এরকম সেম থাকবে তা না। এই গ্লাভসগুলোরও কিছুটা টেম্পার ইয়ে হয়ে গেছে, রিডিউস হয়েছে বা কমছে। হাতে নাও, পরো। এটা ইউজ করলে করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু জোরে টান দিলে ছিঁড়ে যায়। আমি একটা গ্লাভস ছিঁড়ে আপনাদেরকে দেখাই, খোলো হাত থেকে। যেমন আঙ্গুল টাঙ্গুল আপনারা যেন পরে কোনো রকম কোনো কমপ্লেন করতে না পারেন সেই জন্য আমি খুব ভালো করেই দেখাই দিচ্ছি। মোটামুটি সফট আছে, কিছু হার্ডও আছে, একটু আস্তে করে টান দাও তো, এই ঠিক আছে। এইটা এখন আমি আসলে শিওর না যে এটা যদি একদম নতুন অবস্থায়ও থাকে তাহলে এরকম জোরে টান দিলে ছিঁড়বে কিনা, কিন্তু আমার ধারণা টেম্পার্ড কিছুটা কমে গেছে বিধায় এরকম টান দিলে ছিঁড়ে যায়, বাকিটা বলতে পারবো না। কিন্তু টান দিয়ে যদি না ছিঁড়েন তাহলে পরে কাজ করতে পারবেন।
দেখাই আর একটু, এই যে তাহলে এটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা 10 টাকা জোড়া নিতে পারবেন, এক পিস 5 টাকা করে পড়বে। গ্লাভস যদি একদম ব্র্যান্ড নিউও হয় আর অনেক ভালো টেম্পার্ডও থাকে, ধরে নেন 100% টেম্পার্ডই আছে, তাও এই গ্লাভস কিন্তু আপনার 2 মাস 6 মাস ইউজ করতে পারবেন। এটাও এক ধরনের ওয়ান টাইম গ্লাভস এবং তেলকালির কাজ করতে গেলে বা ওয়েল্ডিং করতে গেলে 2 4 5 দিন, এক সপ্তাহ 10 দিন পরে গ্লাভস ফেলেই দিতে হয়, এত পরিমাণ ময়লা হয়ে যায় যে এটা যেহেতু ওয়াশেবল না, মানে হাতে দেওয়ার মতো আর পরিবেশ এটাতে থাকে না। তো মাত্র 10 টাকা জোড়া এই গ্লাভসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই যেগুলো আর কি, এগুলো যেগুলো দেখাইলাম আপনাদেরকে, প্যাকেট করাও থাকবে, প্যাকেট ছাড়াও থাকবে। আর এরকম যেগুলো আছে এগুলো নিতে পারেন মাত্র 5 টাকা জোড়া, পলি করাও থাকবে অনেক। এর মধ্যে কিছু ভালো গ্লাভসও থাকবে যেগুলো আপনারা সেপারেট করে কিছুটা আরও বেশি দামেও সেল করতে পারবেন, মানে যেটা লাগে নাই, এগুলো হালকা লেগে গেছে বাট লাগে নাই এমন কিছু গ্লাভসও থাকবে। যেমন এইটা, এটা কিন্তু অলমোস্ট লাগে নাই বললেই চলে। একটা গ্লাভস পরো তো একই দামে দিয়ে দিব, 5 টাকা জোড়া। মানে আপনারা কিনবেন না কেন এটা আমি দেখে ছেড়ে দিব। 5 টাকা জোড়া গ্লাভস ভাবা যায় 2.5 টাকা, এইটা বানানোর মজুরিও তো আমার মনে হয় 5 টাকার উপরে পড়ছে এক পিসের। তো এই যে কত সুন্দর, আর এটা জোরে গায়ের জোরে টান দিলে তো ছিঁড়বে, আর এটা তো আসলে টানাটানির জিনিস না, পরবে নর্মাল কাজকর্ম করবে। তারপর একটু এদিকে দেখাই, এই যে এগুলো হচ্ছে 10 টাকা জোড়ার গ্লাভস। সব যে আমি প্যাকেট দিতে পারবো তা না, প্যাকেটের বাইরেও কিছু থাকবে। আচ্ছা, এটা হচ্ছে এক জোড়া ফায়ার প্রুফ গ্লাভস বা ওভেন প্রুফ টাইপেরও বলা যায়, মানে আগুনের জিনিসপত্র বা খুব গরম জিনিসপত্র ধরতে এই ধরনের গ্লাভস ইউজ করে। তারপরে আচ্ছা, এখানে আর খুব একটা নাই, এই কার্টুনেও আছে যেগুলো পলিথিন করা নাই, প্যাকেট করা নাই, বাট এগুলো জোড়া জোড়া করা আছে। এক জোড়ায় যে এরকম একটা ছোট্ট সেলাইয়ের মতো থাকে, কিছুটা হার্ডও হয়ে গেছে কতগুলো। এভারেজ আপনারা 10 টাকা জোড়ায় আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। কাজ করা পসিবল, কিন্তু একেবারে নতুন গ্লাভসের মতো খুব সফট কমফোর্টেবল এরকম আমি বলবো না। আর এই যে 5 টাকা জোড়ার যে গ্লাভস আপনাদেরকে দেখাইলাম, এগুলোর মধ্যে এগুলো একটু ভালো মানের, এগুলোও কিছু যাবে। আর এটার মধ্যে <clears throat> একেবারে ভালো মানের কিছু গ্লাভস আছে হাই কোয়ালিটির। এই যে এটা হলো তো পুরো প্যাকেটটাই হলো, এগুলো নতুন জাহাজের মাল। এবং আপনারা আস্তে আস্তে এগুলো, এই যে এই গ্লাভসটা অত্যন্ত ভালো মানের গ্লাভস, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে 25 টাকা জোড়া। এগুলো কিন্তু এক জোড়া দুই জোড়া আমরা বেচবো না, যারা পাইকারি নেবেন, এখানে ধরেন 2 ডজনের মতো আছে আমার চোখের সামনে, আরও থাকতে পারে, থাকলে পুরো লটটা একসাথে দিব। এই যে একেবারে সেরকম টুকটাক মানে হাউস হোল্ড কাজ বা ওয়ার্কশপ গ্যারেজের কাজের জন্য হাতকে প্রাথমিক সেফটি দেওয়ার জন্য এটা একটা দারুণ গ্লাভস। জোড়া হচ্ছে 25 টাকা। আমি কিন্তু এই একই গ্লাভস আপনাদেরকে 5 টাকায় জোড়ায়ও দিচ্ছি, যে যারা হচ্ছে অ্যাভারেজ লটে নেবেন এগুলো সহ, যেগুলো লেগে টেগে আছে।
বিক্রি করতে পারবেন হার্ডওয়্যারের দোকানে। খুব বেশি প্রফিটের আশা না করে 5 টাকা জোড়ায় কিনে 10 টাকা জোড়াও যদি লেবারদের কাছে বেচেন, আমার মনে হয় সিরিয়াল পড়ে যাবে। তারপরে এখানে কিছু হাউস হোল্ড গ্লাভস আমাদের কাছে আছে, যেগুলো বাসা বাড়িতে ইউজ করে। এই যে এই ধরনের গ্লাভস, এটা খুবই উন্নত মানের গ্লাভস, বাট মেড হচ্ছে চায়না। আমি একটু দেখাই, এই যেখানে মেড ইন চায়না লেখা, বিগ সাইজ ফর কি লিখছে, কমপ্লিট প্রোটেকশন, বড় সাইজ, অনেক আসলে অনেক বড় সাইজ, হেভি ডিউটি এবং কেমিক্যাল রেজিস্ট্যান্ট গ্লাভস এখানে লেখা। অর্থাৎ যে কোনো ধরনের কেমিক্যাল আপনারা হাত দিতে পারবেন এই গ্লাভস পরে। একটা গ্লাভস একটু ছিঁড়েই দেখাই, ছিঁড়ে তো উপরে আসলে হ্যাঁ, উপরে পলিথিনের মধ্যে ধুলাবালি লাগছে, বাট ভিতরে একদম ইনটেক্ট আপনারা পাবেন। যে কোনো একটা পরো, এই যে এটা একেবারে কোনোই পর্যন্ত কাভার করে ফেলে আরামসে। আর একটু মোটা সোটা হইলেও যদি হাতের আঙ্গুল টাঙ্গুল মোটা হয় তাও আপনারা পরতে পারবেন। ওদের আঙ্গুলে কিন্তু এখন অনেক জায়গা, বাট একটু লুজ থাকলেই মনে হয় ভালো, কাজ করতে কমফোর্ট পাওয়া যায়। তো এই গ্লাভসগুলো যদি কেউ পাইকারি বা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো হাউস হোল্ড গ্লাভস, সরাও। আর এই হাউস হোল্ড গ্লাভসের মধ্যে আরেক ধরনের গ্লাভস আমাদের কাছে আছে। এটা হলো একটু মানে এটারও প্রোটেক্টিভ গ্লাভসই বলে, এই যে এখানে লেখা আছে। তবে এইটা হাউস হোল্ডের মধ্যে ধরেন মাছ কাটবেন, ছাই দিয়ে ধরতে হয়, কিন্তু এই গ্লাভস আপনি পরে নিলে ছাই লাগবে না। এটাতে এমন এক ধরনের রাবারের গুঁড়া দেওয়া আছে যেটা কিনা সহজে স্লিপারি বা পিচ্ছিল কোনো জিনিস ধরলে সেটা ছুটতে পারবে না, সেটা হোক মাছ বা বাইং মাছ বা এই ধরনের পিচ্ছিল যে কোনো কিছু। তো এটা একটা ইন্টারেস্টিং জিনিস। এই ধরনের অনেকগুলো গ্লাভস এই ক্যাটাগরির আছে। এটা হচ্ছে লাল কালার। তারপর এটার মধ্যে আবার এই যে দানা দানা ভাব যেটা আছে, এটা ছাড়া একদম প্লেনও আছে। এই নীলটা হচ্ছে একদম প্লেন। এগুলোর দাম যদিও এক, বাট এগুলো পরে আপনারা কেমিক্যাল টেমিক্যাল ধরতে পারবেন। আর এটা হচ্ছে হাউস হোল্ড গ্লাভসের মধ্যে একটু নর্মাল টাইপের গ্লাভস, মানে একটু পাতলা, যেটা লম্বা দেখাইলাম কনুই পর্যন্ত, এটা কনুই পর্যন্ত যাবে না, কবজির পরে ধরেন আরও 6 ইঞ্চির মতো যাবে। ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস এই জায়গায় লেখা। আর দুনিয়ার সবই আসলে চাইনিজ, মেড টেড গিয়ে খুঁজলে Republic of China, made in the People's Republic of China, Chinese প্রোডাক্টই, বাট এগুলো জাহাজের, এগুলো আমাদের কোনো ইম্পোর্ট টিম্পোর্টের না। এই ধরনের গ্লাভস। আর এই গ্লাভসটা একটা স্পেশাল গ্লাভস, একটু চামড়া টাইপের মনে হচ্ছে এবং খুবই সফট। এটা পরে এটা পরে কি করে আমি জানি না, ভিতরে খুবই আরামদায়ক, বাইক টাইক মনে হয় চালানো যাইতে পারে, বা শীতের দিনে এমনিতেও আপনারা পরে বসে থাকতে পারবেন। জেনুইন চামড়া মনে হয় না, খুবই সফট। জেনুইন চামড়া এত সফট হওয়ার কথা না, এটা একটু মানে কৃত্রিম টাইপের চামড়া, সেরকম জোস।
ও ভিতরে ভিতরে অনেক আরাম,
হ্যাঁ, অনেক সফট। এটা খোলো তো, ভিতরটা দেখাই দিই।
কম্বলের মতো।
কম্বলের মতো ভিতরে নরম ইয়ে আছে, মকমল টাইপের একটা সফট ইয়ে দেওয়া আছে, খুবই নরম ভিতরে। তো এটা আসলে কাজের না, এটা মনে হয় এমনিতেই পরে টরে বসে থাকার জন্য বা বাইক টাইক চালানোর জন্য এই টাইপের হবে। দুই জোড়া চামড়ার গ্লাভস আছে, এগুলা এমনিতে জেনুইন চামড়াই মনে হচ্ছে আমার কাছে, এবং চামড়ার ভিতরে আবার আরেকটা কাপড়ও দেওয়া, মোটা কাপড়। এটা মানে ওয়েল্ডিং আপনারা করতে পারবেন, ওয়েল্ডিংয়ের জন্য একেবারে বেস্ট গ্লাভস এই দুই জোড়া গ্লাভস। এবং পাশাপাশি ওয়েল্ডিং ছাড়াও যে কোনো অতিরিক্ত গরম জিনিস ধরার জন্য এই চামড়ার গ্লাভসের জোড়াটা আমার মনে হয় যে একেবারে আদর্শ। তো এগুলো আমাদের কাছে আসলে নাই, এই দুই জোড়াই আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন। আর এগুলো হচ্ছে জাপানিজ ইলেকট্রিক গ্লাভস। এটা একটা লো ভোল্টেজ গ্লাভস। লো ভোল্টেজটা কত শুনবেন? Victor, Japanese company, low voltage gloves. Low ভোল্টেজটা হচ্ছে 5000 ভোল্ট, মানে 5000 ভোল্ট পর্যন্ত ধরতে পারবেন। এটাও লো ভোল্টেজ। আমাদের তো কমন কাজ হচ্ছে 220 ভোল্ট, আর যারা ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কাজ করে তারা হচ্ছে 440 ভোল্টের কাজ করে। 440 ভোল্ট হইলেও সিঙ্গেল ফেসে কিন্তু 220 ভোল্টই থাকে, তিন ফেসে তো আর সমানে কেউ হাত দেয় না বা কোনো জিনিসও চলে না। তো 5000 ভোল্ট পর্যন্ত এটা রেঞ্জ। হয়তো পারে ইন্ডাস্ট্রিয়াল কোনো জিনিস, এমন মেশিনারিজ যেটাতে 440 ভোল্ট ঢুকলেও আসলে বের হয় 5000 ভোল্ট, এমন অনেক জিনিসই আছে। সেই সমস্ত জায়গায় আসলে এই ধরনের ভোল্টেজ প্রোটেক্টিভ গ্লাভসগুলো ইউজ করে। জিনিসটা বেশ মোটা রাবার, কিন্তু যারা থিকনেস বুঝেন তাদেরকে যদি বলি তাহলে 2.5 mm থিকনেস হবে এটার রাবারের থিকনেসটা। এবং এই গ্লাভসটা ইউজ হয় নাই, কিন্তু দেখতে তারপরে এত বিচ্ছিরি লাগতেছে, কারণ আমাদের অনেক ময়লা গ্লাভসের সাথে এটা ছিল। এটা জাস্ট একটু সার্ফ এক্সেল দিয়ে পানিতে 5 মিনিট ভিজিয়ে রেখে ওয়াশ করলে একদম মনে হবে যে ইনটেক প্যাকেট থেকে বের করছে। আমরা এটা প্রয়োজনে ক্লিন করে দিব, এই অবস্থায় আপনারা পাবেন না, আমাদের সময় স্বল্পতার জন্য আমরা এটা সুন্দর করে ক্লিন করতে পারি নাই, বাড়িটা ব্যবহার হয় নাই। এটাও একজোড়া ইলেকট্রিক গ্লাভস, তবে এটাতে যেটা লেখা এটা মনে হয় 12,000 ভোল্ট, এই যে এখানে। তারপরেও এটার সাথে এটা ডিফারেন্স হলো, এটা হলো চাইনিজ, এটা 5000 ভোল্ট হইলেও এটাতে বেশি লেখা, কিন্তু এটা রাবারের থিকনেস কম।
এবং এটার যে কোয়ালিটি ওইটা দুর্বলই মনে হচ্ছে। একটা ইয়ে আছে, স্টিকার আছে এটার সাথে। এইটার একটা স্ক্রিনশট নিয়ে আপনারা চাইনিজ থেকে ইংলিশ করলে এই পুরো নেম প্লেটটা এখানে আপনারা বুঝে ফেলতে পারবেন যে কত কিলো ভোল্ট পর্যন্ত এইটার বা কোন কোন কাজে কত কিলো ভোল্ট পর্যন্ত এটা সাপোর্ট দিবে। এই পাশেও লেখা আছে হ্যাঁ, এইখানে ওই যে 12 কিলো ভোল্টটা এই জায়গায়ও লেখা আছে, 12,000 ভোল্টেজ পর্যন্ত মনে হয় প্রোটেকশন দিতে পারে, এই টাইপের কিছু একটা হবে। এই কাগজটা সহ এটা আবার রেখে দিও। তারপরে এগুলো হচ্ছে অয়েল অ্যাবজর্বার পিলু, অর্থাৎ তেল শোষণকারী বালিশ। এটা বালিশের মতোই জিনিস, অ্যাকচুয়ালি এটা বালিশ, তবে এই বালিশটা আসলে মাথা রেখে ঘুমানোর জন্য বানায় নাই। এই বালিশটা বানাইছে তেল টানার জন্য। জাহাজের ডেকে বিভিন্ন জায়গায় তেল টেল পড়লে এই বালিশ উপরে ফেলে রাখলে এটা তেল শোষণ করে। এটা পানির চেয়েও বেশি দ্রুত এবং ভালোভাবে তেল শোষণ করতে পারে অয়েল অ্যাবজর্বার। এগুলো যদি কোনো মানে কারোর যে কোনো কাজে লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে কোলবালিশের মতো, এটাও একই কাজের জিনিস, অয়েল অ্যাবজর্বার পিলো। এগুলো আমাদের কাছে আরও বিভিন্ন সাইজের আছে, কারোর লাগলে যোগাযোগ করতে পারবেন। ওয়াটার ফিল্টারের একটা দারুণ কালেকশন আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে 20 ইঞ্চি জাম্বু কার্ট্রিজ। আমি একটু নেম প্লেটটা দেখাই, এখানে লেখা আছে অ্যাটিজেট মেরিন, নাম্বারটা লেখা আছে ইউকে। এখন এটা ইউকের মেড কিনা আমি স্পষ্ট করে বলতে পারবো না। মডেল হচ্ছে মেল্ট কি melt blown pre filter, micron rating হচ্ছে 10 মাইক্রনের একটা ফিল্টার, এবং এটাতে সর্বোচ্চ মনে হয় 50 ডিগ্রি সেলসিয়াস গরম পানি পর্যন্ত ইউজ করা যায়। এর চেয়ে বেশি গরম দিলে পিপি ড্যামেজ হইতে পারে। তো এই ধরনের ফিল্টার আমাদের কাছে অনেক আছে, একটা আপনাদেরকে দেখাইলাম, এবং বিভিন্ন কোম্পানির আছে। জাম্বো 20 ইঞ্চি সাইজের কার্টিস, এবং এটা এই সাইজটা ছোট বড় হয় না, এটা ইন্টারন্যাশনালি একটাই মাপ। এবং এটার হাউজিংও আমাদের কাছে আছে। হাউজিং বা ডাব্বা হচ্ছে এটা, এই যে এই জিনিসটা, এটার ভিতরে এটা লাগাইতে হয়। এটার একদিক দিয়ে পানি ঢুকে এটাতে ফিল্টার হয়ে আরেক দিক দিয়ে বের হয়ে যায়। খুবই সিম্পল। যাদের পানিতে হচ্ছে অনেক আয়রন বা সেডিমেন্ট, ডাস্ট, ময়লা আসে, তারা এই ধরনের ফিল্টার ইউজ করতে পারেন। তবে এটা কিন্তু পানিকে ড্রিঙ্কিং ওয়াটার করে দেয় না। অনেকে মনে করে এটা লাগাইলে এই পানির সমস্ত সমস্যার সমাধান হবে, ব্যাপারটা তা না। এটা জাস্ট একটা ছাঁকনি মনে করতে পারেন, ভালো মানের ছাঁকনি। কিন্তু আপনাকে একেবারে ড্রিঙ্কিং ওয়াটার পাইতে হলে যে ইলেকট্রিক ফিল্টার আছে, যেগুলোতে আরও থাকে, তারপরে হচ্ছে ইয়ে থাকে, ইউভি ফিল্টার থাকে, অনেক কিছু থাকে, 8-9টা স্তরে পানি ফিল্টার করে ইলেকট্রিসিটি দিয়ে, সেইগুলো হচ্ছে খাওয়ার যোগ্য করবে। এটা জাস্ট দৃশ্যমান ময়লা পানিতে যাবে না। এটা লবণ রিমুভ করতে পারে না। তারপরে কি একটা রোগ জানি আছে, ভুলে গেছি আমি।
হাত টাত ফুলে যায় যে সেই পানি খাইলে, নামটা আমার মনে পড়তেছে না, আর্সেনিক দূর করতে পারে না, বা যে কোনো ব্যাকটেরিয়া জীবাণু দূর করতে পারে না। তবে এমনিতে বেশ ভালো জিনিস, অনেকে ছাদে টাঙ্কির সাথে এগুলো লাগায় দেয়। এটা আমাদের কাছে একটা প্যাকেজ আকারে আপনারা নিতে পারবেন। ধরেন একটা হাউজিং আর 10টা কার্টিজ আমরা একটা প্যাকেজ হিসাবে দিয়ে দিব, মার্কেটের চেয়ে অনেক কম দামে আমাদের কাছ থেকে পাবেন। আর এটা একটা ফিল্টার, এটা খোলা আছে একটা, এটা আপনাদেরকে দেখাই দিই। এই যে এটাও এই ধরনের হাউজিংয়ে ইউজ করে, আপনারাও করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে, এটারে বলা হচ্ছে ওয়াশেবল জাম্বু কার্ট্রিজ। অর্থাৎ এই যে এই কার্ট্রিজগুলা 1 মাস যাক, 2 মাস যাক, 3 মাস যাক, এটা ডিপেন্ড করে আপনার পানিতে কত বেশি ময়লা। যত বেশি ময়লা তত দ্রুত চেঞ্জ করতে হয়। অনেকের 6 মাসও যায় যাদের পানিতে খুব অল্প ময়লা। তো এই জিনিসটা আবার ওয়াশ করা যায়। এটা ধরেন 1-2 মাস পর আপনি খুলে এই যে চিপা চাপায় যেই ডাস্টগুলো ময়লাগুলো জমবে, এগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে লাগাই দিলে আবার 2-4 মাস যায়, আবার ধুয়ে এরকম মোটামুটি 4-5 বার ধুয়ে দিয়েও ইউজ করা যায়। এগুলো খুবই সস্তায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 150 টাকা পিস। এখন অনেকে ধরেন খুব সস্তায় একটা হাউজিং বানায় ফেলতে পারেন। ধরেন এই ধরনের হাউজিং না নিয়ে শুধুমাত্র এই 150 টাকার কার্টিজ দিয়ে আপনার এদিকে যদি পানি ঢালেন, এই যে এমন একটা সিস্টেম যদি করেন যে এখানে পানি পড়বে এবং ফিল্টার হয়ে নিচে দিয়ে, এটার ফিল্টার মানে পুরো বডি দিয়ে আসলে পানিটা পড়বে আর কি। বাট মিনিমাম 10 পিস নিতে হবে, তাহলে আপনি 150 টাকা পিসে পাবেন। আর এই ধরনের 10 ইঞ্চি সেডিমেন্ট ফিল্টার আমাদের কাছে আছে, এগুলো মনে হয় 5 মাইক্রনেরই হওয়ার কথা। ডিজাইনড ইন USA, কিন্তু মেড কিন্তু লেখে নাই, মেড নিশ্চিত চাইনিজ হবে, এই জন্যই মেড লেখে নাই। বেশিরভাগ এই ধরনের ফিল্টারের ডিজাইন ইন USA লেখা থাকে, মানে USA থেকে ডিজাইন করে আনছে এই আর কি। তো এগুলো হচ্ছে আমরা মিনিমাম 20 পিসের নিচে বিক্রি করি না। 20 পিসের দাম হচ্ছে 1000 টাকা, মানে পার পিস 50 টাকা করে পড়বে। আর এটারও হাউজিং আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের। এটা হচ্ছে ট্রান্সপারেন্ট বা ক্লিয়ার হাউজিং বলে, যেটার ভিতরে ময়লা হয়ে গেলে দেখা যায় কার্টিসটা কতটুকু ময়লা হচ্ছে, আপনি না খুলেই দেখতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 500 টাকা করে নিতে পারবেন। আর এটার মধ্যে এটা আছে একই জিনিস, ওইটার চেয়ে আরও হেভি, এটারও দাম সেম, আমরা ক্লিন করে দিব। বাট এটা বাইরে থেকে আর ভিতরের কার্টিসটা কতটুকু ময়লা হয়েছে এটা বোঝা যায় না। আরেকটা কার্টিসের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেই। বাংলাদেশে সবসময় সস্তার জিনিস বেশি পপুলার হয়ে যায়, ভালো জিনিস চলে না, দাম কম হইলেও চলে না। এটা একটা উদাহরণ হচ্ছে এই ফিল্টার দুইটাই। এটার যেই দাম 50 টাকা পিস, তো এটা এক পিসের দাম নতুন ধরেন 1000 টাকা, এখন কত আমি জানি না, কিন্তু তারপরও এটা চলবে না। এটা 1000 টাকার জিনিস 50 টাকায় দিলেও মানুষ নিবে না, এইটাই নিবে, কারণ সবাই এটা চিনে, সেডিমেন্ট সবসময় লাগায়, কমন জিনিস। কিন্তু এইটার চেয়ে হাজার গুণ ভালো এটা। এটা এক নাম্বার হচ্ছে ওয়াশেবল, মানে এটা আপনি 10টা চেঞ্জ করতে করতে এটা একটা দিয়েই চলবে। তারপরেও এটা আমাদের দেশে আসলে কমন না। একই জিনিস কিন্তু, এটাও সেডিমেন্ট কার্টিজ, এটাও সেডিমেন্ট কার্টিজ। 10 ইঞ্চি হাউজিংটা দাও তো। এই দুইটাই হচ্ছে এই সাইজের হাউজিংটাতে লাগে। এবং এটা আপনি ওয়াশ করে করে প্রতি মাসে একবার খুলে এখান থেকে ধুয়ে ভালো করে আবার লাগাই দিতে পারবেন। এরকম ধুয়ে ধুয়ে আপনি এক বছর চালাই ফেলতে পারবেন। মাত্র 100 টাকা পিস এই কার্টিজগুলো। আর এটা হচ্ছে 50 টাকা পিস। আপনারা যদি কারোর বিশ্বাস করতে বেশি কষ্টই হয়ে যায়, তাহলে অন্তত অন্য মালের সাথে এক পিস কার্টিজও নিয়ে দেখেন ব্যবহার করে, তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি আসলে কতটা হাই। আর গুগল সার্চ করলে খুব সহজেই দাম জানা যায়। একটা 10 ইঞ্চি ওয়াশেবল সেডিমেন্ট কার্টিজের দাম কত, এটা একটু দেখে নিন। আর এটার দাম তো, এটিগুলো তো মুদি দোকানেও এখন পাওয়া যায়, 50 টাকা পাওয়া যায় বা আরও কমেও পাওয়া যায়। কমের প্রোডাক্টও আছে, আবার আরও বেশি দামের প্রোডাক্টও আছে, বাট এটা খুব বেশি অ্যাভেলেবল। তো এগুলো নিলে 20 পিস নিতে পারবেন। এগুলো হচ্ছে 10 পিস নেওয়ার সুযোগ থাকবে। কেউ যদি মনে করেন যে না, আমি বেশি নিব না, 10 পিস আগে নিয়ে দেখি, তাহলে নিতে পারবেন। আর অন্য যে কোনো মালের সাথে, ধরেন আপনি অন্য কোনো একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করছেন, আপনি 10 পিসে আপনি জাস্ট এক পিস নিয়ে দেখতে চাচ্ছেন, welcome, এক পিসও আমরা আপনাকে দিয়ে দিব। বাট অন্য কোনো প্রোডাক্ট না নিলে শুধু এটা নিলে 10 পিস নিতে হবে। আর 1000 টাকার নিচে কোনো প্রোডাক্ট আমরা কুরিয়ারে পাঠাই না। যে কোনো প্রোডাক্ট মিনিমাম 1000 টাকার মিল করলে তবে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে 20 ইঞ্চি হাউজিং, বাট চিকনটা, জাম্বুটা না, এটা হচ্ছে মোটা জাম্বু আর এটা হচ্ছে চিকনটা। এটারও কার্টিজ আমাদের কাছে আছে। কার্টিজ প্লাস হাউজিং মিলিয়ে ঝিলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন, অথবা ফেসবুক থেকে ভিডিওটা শেয়ারও করতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমি রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, আর পেজে লাইক দিয়ে রাখতে পারেন এই ধরনের পাইকারি মালামাল বা খুচরা মালামালের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।